কোনো রাগঢাক নয়, প্রকাশ্যে অনুপ্রবেশকারীদের সাহায্যের কথা বলছেন INDI জোটের নেতারা। ঝাড়খণ্ডে ভোট প্রচারে গিয়ে প্রকাশ্যে অনুপ্রবেশকারীদের 450 টাকায় এলপিজি সিলিন্ডার দেওয়ার প্রতিশ্রুতি কংগ্রেস নেতা গুলাম আহমেদ মীরের। ভোটের স্বার্থে দেশবাসীর ভবিষ্যৎ নিয়ে ছেলেখেলা, তীব্র কটাক্ষ প্রধানমন্ত্রীর।
गैस सिलेंडर का कीमत सिर्फ 450 रुपए होगा। न घुसपैठिए देखा जाएगा तो न कोई और चीज देखा जाएगा।
কেন এত অনুপ্রবেশ? কিভাবে দেশে ঢুকে বহাল তবিয়তে থাকছে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা? অনুপ্রবেশের রহস্য অনুমান করাটা বোধহয় এতটাও শক্ত নয়। ঝাড়খণ্ডে ঠিক কিসের ভিত্তিতে ভোট চাইছেন কংগ্রেস নেতারা, শুনুন একবার।
जैसे सरकार बनेगी 1 दिसंबर से गैस सिलेंडर का कीमत सिर्फ 450 रुपए होगा। ये आम जनता, न उसमें हिंदू देखा जाएगा न मुसलमान देखा जाएगा, न घुसपैठिए देखा जाएगा तो न कोई और चीज देखा जाएगा।
এ যেন একই মুদ্রার এপিঠ ওপিঠ। এ রাজ্যেও তো অনুপ্রবেশকারীদের সাহায্য করার কথা ফলাও করে বলতে শোনা যায় তৃণমূল নেতা নেত্রীদের।
অনেক বাংলাদেশি লোক এখানে বসবাস করে। যদি লিঙ্কের কোনো সমস্যা হয়, বাংলাদেশ থেকে যারা এসছে ভোটার লিস্টে নাম তোলার সমস্যা হয়, জাকির এই কাজটা ভালো করে দেবে।
ভোটের স্বার্থে বিরোধী দলগুলির এই সংকীর্ণ রাজনীতিকে তীব্র আক্রমণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর।
कि जो घुसपैठिए हैं उनको हम सस्ते में गैस सिलेंडर देंगे। ये वोट पाने के लिए आपके बच्चों के उज्जवल भविष्य के साथ कैसा खेल खेल रहे हैं, ये उदाहरण है।
ভোটার কার্ডটা হাতে পেয়ে ইন্ডিদের ভোট দিলেই হলো। এলপিজিতে ভর্তুকি থেকে লক্ষ্যের ভান্ডার সবই পাবেন অনুপ্রবেশকারীরা। লাজ লজ্জা বিসর্জন দিয়ে খুল্লাম খুল্লা অনুপ্রবেশকারীদের বার্তা দিচ্ছেন INDI নেতারাই। 21শে জুলাইয়ের মঞ্চ থেকে কি বলেছিলেন বাংলার মুখ্যমন্ত্রী, মনে পড়ে?
অসহায় মানুষ যদি বাংলায় দরজা খটখটানি করে, আমরা তাদের আশ্রয় নিশ্চয়ই দেব।
INDI নেতাদের এই স্বার্থপর রাজনীতির ফল ভুগছে দেশের মানুষ। কিভাবে ঝাড়খণ্ডের সাঁওতাল পরগনায় আদিবাসীদের জমি কুক্ষিগত করছে বাংলাদেশিরা, সেই ছবি দেখিয়েছিল রিপাবলিক। যদিও এসবে ভ্রুক্ষেপ নেই মমতা, সোনিয়া, রাহুল গান্ধীদের। আমেরিকানরা বুঝে গিয়েছে অনুপ্রবেশের বিপদ। বিপদ বুঝেই অনুপ্রবেশ আটকাতে বিপুল ভোট দিয়ে ট্রাম্পকে ফের মসনদে বসান আমেরিকানরা। ঝাড়খণ্ড বা বাংলার জনতাও কি আগামী ভোটে সেই পথেই হাঁটবে? আর তেমনটা হলে INDI জোটের রাজনৈতিক ভবিষ্যৎ সত্যিই অন্ধকারে। Republic Bangla.
আশঙ্কা আগেই করা হয়েছিল, এবার সেই আশঙ্কাই বোধহয় সত্যি হতে চলেছে। বাংলাদেশের সংবিধান থেকে সম্ভবত বাদ পড়তে চলেছে ধর্মনিরপেক্ষতা বা পরিভাষায় সেকুলারিজম শব্দটি। বাংলাদেশের হাইকোর্টে অন্তর্বর্তী সরকারের অবস্থান স্পষ্ট করলেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান।
বাংলাদেশে বঙ্গবন্ধু মুজিবুর রহমানের সব চিহ্নই কার্যত মুছে দিয়েছে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার। দেশ ছাড়তে বাধ্য হয়েছেন মুজিব কন্যা ও দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাও। ক্ষমতায় এসেই ৮টি জাতীয় দিবসও বাতিল করেছেন ইউনূস। বাতিলের তালিকায় আছে সংবিধান দিবসও। প্রশ্নটা তখনই উঠেছিল, তাহলে কি এবার আগের সংবিধানও বাতিল করে নতুন করে সংবিধান লেখা হবে বাংলাদেশে? নতুন করে সংবিধান লেখা না হলেও এবার সংশোধনীর পক্ষে সওয়াল করলেন অ্যাটর্নি জেনারেল। বাংলাদেশের হাইকোর্টে মোহাম্মদ আসাদুজ্জামানের দাবি, বদলে যাচ্ছে বাংলাদেশের সংবিধান, বাদ পড়তে চলেছে ধর্মনিরপেক্ষ শব্দটি। হাইকোর্টে জানিয়েছে অন্তর্বর্তী সরকার, ধর্মনিরপেক্ষ শব্দটির প্রয়োজন নেই। এই দেশের 90% মুসলিম, সমাজতন্ত্রের ধারণাও বাদ দেওয়ার প্রস্তাব। ইউনূসের আমলে এমনিতেই মরছে সংখ্যালঘুরা, এবার কি তাহলে এই হত্যা লীলাকেই আইনসম্মত করতে চাইছেন ইউনূস? কিন্তু সনাতনীরাও যে ঘুরে দাঁড়াতে পারে সেটা বোধহয় কল্পনারও বাইরে ছিল মোহাম্মদ ইউনূসের। ধর্মনিরপেক্ষতা শব্দটি বাদ দেওয়া নিয়েও প্রশ্ন তুলেছেন বাংলাদেশের সনাতনীরা।
যাদের পূর্বপুরুষ ছিল ভিনদেশি, তারা এখন বাংলাদেশ থেকে সংবিধান বাদ দিতে চায়। খুবই দুঃখজনক। আসলে বর্তমান প্রেক্ষাপটে ভাষা ভিত্তিতে স্বাধীনতা পাওয়ার যে দেশ বাংলাদেশ, ধর্মের ভিত্তিতে সংবিধান পরিবর্তন আনা কতটা যৌক্তিক?
বাংলাদেশের শাসনভার এখন কট্টরপন্থী মৌলবাদীদের হাতে, যারা নিজের ধর্ম বাদে অন্য কোনো ধর্মকে মান্যতা দেয় না। গত কয়েক মাসে তার অসংখ্য উদাহরণ দেখেছে বিশ্ব। বাংলা ভাষার স্বীকৃতির দাবিতে এই বাংলাদেশেই তো প্রাণ দিয়েছেন কত তরতাজা যুবক। আজ কি তাহলে সেই বাংলাদেশেরই জাতীয় ভাষা উর্দু হতে চলেছে? রিপাবলিক বাংলা।
মেলেনি কম্পোজিট ফান্ডের টাকা, জেলায় জেলায় সরকারি স্কুলের ফান্ডের টান, বন্ধ স্কুলের সামগ্রী কেনা, বন্ধ রক্ষণাবেক্ষণের কাজও। নিজেদের টাকায় স্কুল চালাচ্ছেন শিক্ষকরাই। একাধিক প্রাথমিক স্কুল বন্ধের আশঙ্কা শিক্ষকদের।
শিক্ষা দপ্তর স্কুল, প্রাথমিক স্কুল সরকারি, সেখানে কম্পোজিট ফান্ডের টাকা মিলছে না। এটা সত্যি মানে খুব অসুবিধার মধ্যে পড়ছেন শিক্ষক শিক্ষিকারা।
শিক্ষা দপ্তর তো এই বিষয়টা পুরাটাই ওয়াকিবহাল আছে, হয়তো এই মাসে হতে পারে, কিন্তু কোনো গ্যারেন্টি এখনও পর্যন্ত আমরা পাইনি বা এখনও টাকা ঢোকেনি।
সামনে আমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন রয়েছে, সেই প্রশ্নপত্র আমাদের হাত থেকে হয়তো কিনতে হবে।
আমরা বিশেষত এই ইয়েটার উপরে খুব নির্ভরশীল হয়ে যাই, মানে এবছর পাইনি, ফলে মেনটেন্যান্সের কাজগুলো একটা একটু অবরুদ্ধ হয়ে আছে।
বাচ্চাদের মুখ দেখে এই টাকাটা খরচা করে যাচ্ছি, পরবর্তীকালে জানি না আর কতদিন আমি এইভাবে টানতে পারবো।
যে প্রায় 49,000 প্রাথমিক বিদ্যালয় এবং এই এতগুলো স্কুল কম্পোজিট ফান্ড গ্র্যান্ট না পাওয়াতে কার্যত সমস্যার মুখে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।